আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি টাইপিং মাস্টার সফটওয়্যারটি ডাউনলোড করে ইনস্টল করবেন এবং আপনার typing practice করবেন। তো চলুন শুরু করা যাক। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আমি কি করতেছি, আমি মজিলা ফায়ারফক্স সফটওয়্যারটি ওপেন করতেছি। ওপেন করার পর আপনি কি করবেন, এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি লিখবেন টাইপিং মাস্টার। টাইপিং মাস্টার লিখে আপনি জাস্ট এন্টার করবেন। এন্টার করার পর আপনার সামনে দেখবেন প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি কি করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার সামনে যখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখান থেকে দেখুন ফ্রি ডাউনলোড নামে একটি অপশন আছে। আমরা জাস্ট কি করব, আমরা এই ফ্রি ডাউনলোডে যখনই ক্লিক করব, এরপর আমাদের সামনে আরেকটি ডাউনলোড নাও বাটন চলে আসবে। আমরা জাস্ট এখান থেকে কি করব, ডাউনলোড নাও যে বাটনটা আছে সেখানে ক্লিক করব। এরপর আমাদের সফটওয়্যারটি এখানে ডাউনলোড হয়ে যাবে। আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে চলে গিয়েছে কোথায়? আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে চলে গিয়েছে ডাউনলোড ফোল্ডারে। আমরা এখান থেকে দেখুন এই যে টাইপিং মাস্টার নামে আমাদের সামনে কিন্তু এই ফোল্ডারটার যেই অ্যাপ্লিকেশন ফাইল, এই ফাইলটা এখানে চলে এসেছে। আমরা জাস্ট এটার উপরে ডাবল ক্লিক করলেই আমাদের সামনে এটার ইনস্টলের যেই প্রসেস সেটা শুরু হয়ে যাবে। দেখুন ইনস্টলের প্রসেস শুরু হয়ে গেছে। আমরা জাস্ট এখানে ভাষাটা ইংরেজি রেখেই জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলেই এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নেক্সট করব, আবার এখানে I accept the agreement এই অপশনটাকে সিলেক্ট করে জাস্ট নেক্সটে যখনই ক্লিক করব এরকম আরও একটি অপশন আসবো। আমাদের কিছু দেখা দরকার নেই, আমরা জাস্ট নেক্সট করব, এরপর আবার নেক্সট করব। এরপর সর্বশেষে আসবে আপনার হচ্ছে ইনস্টল লেখাটা। যখন এই লেখাটা চলে আসবে এখান থেকে আমরা কি করব, জাস্ট ইনস্টলে ক্লিক করলেই কিছুক্ষণ সময় নিবে, এরপর আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। একটু আমরা অপেক্ষা করলেই দেখব আমাদের সফটওয়্যারটা কিছুক্ষণের মধ্যেই ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হতে হতে সবাই একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এরপরে আপনার সফটওয়্যারটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনার সামনে ফিনিশ নামে একটা অপশন আসবে। এখান থেকে জাস্ট আপনি ফিনিশে যখনই ক্লিক করবেন, ফিনিশে ক্লিক করলেই আপনার সামনে অটোমেটিক টাইপিং মাস্টার সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউতে যখনই ক্লিক করবেন এখানে আপনার নাম দিতে বলবে, আপনি যেই নামে শুরু করতে চান। যেমন আমি আমার নামটা এখান থেকে দিয়ে এখান থেকে জাস্ট ইন্টারে ক্লিক করব এবং ইয়েসে ক্লিক করলেই আমার সামনে কিন্তু টাইপিং মাস্টার সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পারবেন। এখানে আছে স্টার্টিং, এরপর typing, custom review, typing test, এরপরে গেম। আপনি এখান থেকে বিভিন্নভাবে typing practice করতে পারেন। আমরা একে একে দেখব। আমরা সর্বপ্রথম দেখব স্টাডি লেখা যেই অপশনটা আছে এটা সিলেক্ট করব। এরপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করলে আমাদের কি হবে, কোর্সটা চালু হয়ে যাবে। এখান থেকে আমরা জাস্ট স্টার্টে ক্লিক করলে একবারে লেসন 1 থেকে শুরু করে আমাদের সামনে টোটাল হচ্ছে 12টা লেসন রয়েছে। এই প্রতিটা লেসনের অধীনে বেশ কয়েকটা লেসন রয়েছে এক একটা লেসনের সাথে। তো আমরা কি করব, আমরা এখান থেকে ধরুন আমরা এই দ্বিতীয় নাম্বার লেসনে প্রবেশ করলাম অথবা ফার্স্ট লেসনে এখান থেকে টাইপিংয়ের বেসিক আমাদের দেখাবে। এই অপশনটা সিলেক্ট করে আমরা যখন নেক্সটে ক্লিক করব আমাদের এখানে বেসিকটা দেখাবে যে আমরা কোন আঙ্গুলে কোনটা দিয়ে আমরা হচ্ছে টাইপিং করব, ঠিক আছে। এরপর আবার নেক্সটে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে উপরে যে রো আছে আপার রো, সেখানে কোন আঙ্গুল দিয়ে আমরা টাইপিং করব। এইভাবে আমাদের বেসিক যেই টিপসগুলো আছে সেগুলো দেখাবে। যখন আমি প্রতিটা লেসন কমপ্লিট করব, দেখুন 1.1 আমার কমপ্লিট, এখানে টিক অপশনটা চলে এসেছে। এরপর আমি কি করব, 1.2-তে যাব। যাওয়ার পর আমাকে এখান থেকে দেখাচ্ছে যে আমার কোন আঙ্গুল দিয়ে আমি কোন কিটা টাইপ করব। দেখুন এখানে খুব ভালোভাবে কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে যে আপনি কোন আঙ্গুল দিয়ে কোন কিটাকে টাইপ করবেন। এভাবে আপনি দেখে আবার যখন আপনি নেক্সটে ক্লিক করবেন তখন আপনাকে এটার টিউটোরিয়ালটা দেখাবে। এটা হচ্ছে শুরুতে, যেহেতু আমরা শুরুতে মাত্র প্রবেশ করেছি এজন্য আমাদের টিউটোরিয়ালটা দেখাচ্ছে। যখন টিউটোরিয়ালটা হয়ে যাবে আমাদের একটা টাইপিং ইয়া দিবে, যেটা ডিউরেশন হচ্ছে 3 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের টাইপিং করতে হবে। তো আমরা কি করব, এটা যখনই নেক্সটে ক্লিক করব এখানে আমাদের সামনে একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এখানে একটা অপশন চলে এসেছে, ঠিক আছে। এখানে একটি অপশন কিন্তু চলে এসেছে, এখানে এ এস এরপর ডি এফ, অর্থাৎ হচ্ছে আমাদের এই যে যেই আঙুলগুলো আছে বাম হাতের, সেই আঙুলগুলো দিয়ে আমরা কোন কিটা টাইপ করব। দেখুন এখান থেকে যখন আমি টাইপ করব কোন আঙ্গুল আমার কোন কিটা রাখতে হবে সেটা এখানে দেখাচ্ছে। এ এ এরপরে স্পেস আমি কোন আঙ্গুলটা দিব সেটা দেখাচ্ছে, তারপর এস এস স্পেস দেখাচ্ছে, ডি ডি স্পেস দেখাচ্ছে, এফ এফ স্পেস দেখাচ্ছে, এরপর জে জে স্পেস দেখাচ্ছে, কে কে স্পেস দেখাচ্ছে, এল এল স্পেস দেখাচ্ছে। দেখুন আমি একটা যদি ভুল ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এখানে ক্রস চিহ্ন উঠে যাচ্ছে। এরপর সেমিকোলন সেমিকোলন স্পেস দেখাচ্ছে। আবার এ, দেখুন আমি ভুল ক্লিক করেছি, সে কিন্তু সিগন্যাল দিয়েছে যে আমার এটা ভুল, আমার হবে কি এস হবে। এ দেওয়ার পর দিলাম আমি এস, এ এস স্পেস, এরপর ডি এফ স্পেস, এরপর A S space D F space. দেখুন আমি ভুল দিলে কিন্তু ভুল উঠতেছে। J K space L semicolon space, J K space L semicolon space, ঠিক আছে। এখন দেখেন আবার আমার এখানে কিন্তু এক সিরিয়ালে যেই এক আঙ্গুলে যেই কয়টা সেটা কিন্তু এক হাতে যে কয়টা সেই অ্যালফাবেটগুলো কিন্তু চলে এসেছে। যেমন A S D F space, A S D F space, এরপর J K L semicolon space J K L semicolon space, এগুলো কিন্তু চলে আসতেছে। এই A space D D space J J space L L space, ঠিক আছে। এইভাবে আপনি কিন্তু আপনার এই টাইপিং প্র্যাকটিসটারে অন্য মাত্রায় নিয়ে যেতে পারেন। এভাবে আপনি প্রতিটা লেসন শেষ হলে আপনাকে কিন্তু অন্য অন্য লেসনে নিয়ে যাবে। যেমন এটা আমি কমপ্লিট করেছি, এরপর অন্য অন্য কি নিয়ে এসেছে এখানে, এরকম করে আমার টোটাল 12টা লেসন এখানে আছে, আপনারা এগুলো প্র্যাকটিস করতে পারেন। এরপরে যেমন হচ্ছে আপনি যখন এগুলা প্র্যাকটিস হয়ে যাবে, আপনার সকল কিছু typing practice শেষ হয়ে যাবে, তখন আপনি কি করতে পারেন, তখন হচ্ছে আপনি গেম খেলতে পারেন। এখান থেকে গেম খেলে কিন্তু আপনি শিখতে পারেন। আপনার এখানে 3 ক্যাটাগরির গেম আছে, দেখুন এখানে 3 ক্যাটাগরির গেম আছে। আপনি যেই গেমটা খেলতে চান, ধরুন আমি শুরুর এটা খেলতে চাই, এটাতে ক্লিক করলাম, এরপর নেক্সটে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু আমার অ্যালফাবেটগুলো চলে আসতেছে, যেমন কে ই ডি, তারপরে J L K F J L। এভাবে আপনার যখন আপনি সঠিক অ্যালফাবেটগুলো ক্লিক করবেন, এখান থেকে ওই অ্যালফাবেটগুলো নাই হয়ে যাবে। তো এইভাবে আপনি কিন্তু গেম খেলে খেলে আপনার টাইপিং প্র্যাকটিসটাকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারেন। তো আমি হচ্ছে এই সফটওয়্যারটি download লিঙ্ক হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা download করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে এখানে ইন্টারনেটে প্রবেশ করে শুধু জাস্ট টাইপিং মাস্টার লিখে যখনই সার্চ দিবেন, তখন আপনার সামনে কিন্তু ডাউনলোডের যেই সফটওয়্যারটা ডাউনলোডের অপশনটা চলে আসবে। তো এইভাবে আপনারা সফটওয়্যারটি download করে ইনস্টল করে খুব সহজেই typing practice করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুকে ইনবক্স করবেন এবং কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা রয়েছে, সেখানে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। এবং সবার কাছে ভিডিও শেষে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।